রাতে আপনারা কয়জন থাকেন?
চারজন থাকে।
বিশাল মাঠের মাঝে চারজন, ছোট্ট একটা কুড়ে ঘর।
হ্যাঁ, ওদিকে আরো লোক থাকে জায়গায় জায়গায়।
এটা শুধুমাত্র খেজুর গাছের রস পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ, রস ফারজন
পাহারা না দিলে থাকে না,
না, পা না দিলে নিয়ে চলে যায়, ওই ঢেলে কেটে সহকারে নিয়ে চলে যায়।
<laughs> তো অনেক জ্বালা।
হুম,
চিন্তা করে দেখেন, একটু পর সন্ধ্যা নামবে, প্রকৃতিকে গিলে খাবে আদিম প্রাচীন অন্ধকার। ছোট্ট একটা কুড়ে ঘর, কুড়ে ঘরের চারপাশে হচ্ছে পলিথিন বিছানো। উপরে কি দিয়েছেন?
কলার পাতা আর পাট কাটে
ও, পাটখড়ি আর কলার শুকনো পাতা।
কলার পাতা।
এখানে তারা চারজন পাহারা দেন। এই যে অনেক মানে গাছ কাটা তো অনেক কষ্টের ব্যাপার।
হ্যাঁ,
তারপর যখন সকালে এসে দেখেন যে একটা ভাঁড় সহ রস চুরি হয়ে গেছে, কতটা খারাপ লাগে
দুইটা তিনটাকে যে মধ্যে মাঝে যদি না থাকে চলে নিয়ে দুইটা তিনটাকে নিয়ে চলে ওই কেটে রস বুঝায় কেন
এই অবস্থা। আপনারা এটা এত কষ্ট করে শীতের মধ্যে পাহারা দেওয়াটাও কঠিন।
বিরাট কোচ।
মানে সকালে যখন এসে দেখেন যে ভাঁড়ও নেই রসও নেই, খারাপ লাগে
দু একদিন রাত তিনটে পর্যন্ত থাকা হয়,
এত রাত।
আর দু একদিন বারো আটটা মানে আর ওই শয়তান ছেলেবেলা এসে সুযোগ খোঁজে, এসে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই শীতের রাতে তারা আবার কারা? জীবনের গল্পের আসলে কোনো শেষ নেই। আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মোতালেব হোসেন।
মোতালেব হোসেন। মানে গাছ কাটা তো অনেক কষ্টের না?
হ্যাঁ, অনেক কষ্ট।
অনেক বড় গাছ আছে, মাঝারি গাছ আছে।
হ্যাঁ, মেলা বড় গাছ আছে ওইদিকে আছে
ও আচ্ছা, গাছের সংখ্যা এখন কমে যাচ্ছে, আগের মতো নেই।
না,
ছোট্ট একটা কুড়ে ঘর, এটা ওনাদের সংসার, এবং ওনারা রাতে এখানে থাকেন। তো রাতে সময় কাটান কিভাবে? গল্প টল্প করে এরকম।
গল্প গল্প করা হয়। যখন ওই মোটর সাইকেল আসে না, আলো থাকে সেখানে আমরা দেখি যে রস ঢালে নাকি, ওই গাড়ি স্টার্টে থাকে, ওরা ওই তিনজন করে আসে।
আচ্ছা, হুম, ও মাই গড, এরকম অবস্থা।
হ্যাঁ,
মানে গাড়ি হচ্ছে,
স্টার্টে থাকে একজন ঢালতে থাকে।
গাড়ি স্টার্ট দেওয়া অবস্থায় রস চুরি হয়।
হ্যাঁ,
<laughs> এটা তো অ্যাডভেঞ্চার।
আমরা রয়েছি মোটর সাইকেলে তিনজন আর রয়েছে, চলছে এসে কাটিয়ে নিয়ে আমার সামনে মোটর সাইকেল চালিয়ে জোরে চলে গেল, তো ধরতে পারলাম না, এসে কাটিয়ে নিয়ে কাটিয়ে ফেললাম না।
আপনাদের সামনে থেকে নিয়ে গেল। আসলে আমি যদিও হাসছি, কিন্তু আসলে অনেক দুঃখের কথা। এবং আমাদের মোতালেব হোসেন অনেক কষ্ট করে গাছ কাটেন, এবং তারা এখানে কতগুলো গাছ আপনাদের দায়িত্বে আছে?
তা চার পাঁচশো গাছ তো আছে, এখানে তো বরাবর তো।
চার পাঁচশো গাছ। ও, পুরো রাস্তা দুধারে সব গাছ।
হ্যাঁ
একটু পরে সন্ধ্যা নামবে, সামনে যতদূর চোখ যায় ভুট্টা ক্ষেত। ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এখনই অন্ধকার নেমে আসছে। তো সেই জমির কোনায় একটা ছোট্ট কুড়ে ঘর, উন্মুক্ত আকাশ, একটা অন্যরকম জীবন। মনে হচ্ছিল যে ওনার সাথে একটু গল্প করি, একটু জানার চেষ্টা করি যে কত রকম ভাবে মানুষ তার জীবন জীবিকা নির্বাহ করে। আর রাতে খাওয়া কি বাসা থেকে খেয়ে আসেন?
হ্যাঁ, বাসাতে খেয়ে আসি, ওই দুজন খেয়ে আসে, দুজন থাকে, আবার ওরা দুজন আবার খায়।
তো খুব জ্বালা, খেজুরের রস সোনার হরিণ।
হ্যাঁ,
গুড়ের দাম বেশি না এখন?
হ্যাঁ, গুড় আমরা তিনশো টাকার বিক্রি করি বাড়ি বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো। এবং ওনারা মানে এটার উপরে তো জীবন জীবিকা চলছে।
জি,
এই মৌসুমে কত টাকার গুড় বিক্রি হবে বলে আপনার ধারণা?
এখন তো হিসেব তো না, মেলা লাখ খানিকটা তো হবে, তো তো হিসেব রাখা যায় না।
না, আনুমানিক লাখখানেক। গাছের মালিকদেরকে কিছু দেওয়া লাগে কি?
ও এক কেজি করে গুড় দেওয়া লাগে।
এক কেজি করে। যাই হোক, তো শেষমেশ ওই আপনারা চারজন এই চার পাঁচশো গাছ কন্টিনিউ করেন, দারুণ ব্যাপার।
হুম,
আমরা এখন দাঁড়িয়ে আছি আসলে ঝিনাইদহ জেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের, এটা তো রামনগর গ্রামের মধ্যে পড়ে, কুমড়াবাড়িয়া রামনগর গ্রামে।
জি।
এবং দুপাশে সারি সারি গাছ, ছোট কুড়ে ঘর, এখানেই মোতালেব হোসেনরা থাকেন। এবং তাদের কষ্টর জায়গাটা হচ্ছে এরকম যে এত কষ্ট করে খেজুর গাছ তুলতে হয়, তারপর সেই খেজুর গাছের যখন রস ভাড় সবকিছু একবারে চুরি হয়ে যায়, তখন তাদের আসলে ভীষণ কষ্ট হয়। যাই হোক, জীবন জীবিকার জন্য মানুষ অনেক কষ্ট করে, সেটাই বলছিলাম। সন্ধ্যা হয়ে আসছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা।